Hello everyone, this is me Sauda. Welcome to my YouTube channel. And এটা হচ্ছে আমার দ্বিতীয় ব্লগ ইউটিউবের। তো রাত বাজে এখন 3টা।
তো দেখি জিনিস সবাই কত টানে।
আমার বোন মোমো বানাচ্ছে, তো ওইটাই খাবো। তো তোমরা সাথেই থেকো।
তো আমার বোন এখানে বসে বসে মোমো বানাচ্ছিল, আর আমি মোটামুটি পারি সব কিছুই, বাট এই মোমোটাই কেন জানি আমার ধৈর্যতে হয় না। কিন্তু আমার বোন এত সুন্দর করে এটার ডোটাও করে, প্লাস এটার অনেক সুন্দর করে এটা করে। তো যাই হোক, তো ওটাও দেখতেছিলাম।
না, আমি স্টিমে দিয়ে আসি নাকি? আচ্ছা, ওই করবে, ওই দিয়ে আসবে, ঠিক আছে। আমি কিছু করতেছি না। তো ওর মোমো ফালতু হয়। আজকেরটা কেমন হয়? হ্যাঁ, ঠিক আছে। না, আমার একটু ক্ষুধাও লাগছে, that's why আমি বসে আছি। একটু খায়া তারপর পানি খায়া ঘুমায় যাবো, ঠিক আছে? কিন্তু আমিও ঘুমায় যেতাম, এই ফালতু মোমো খাইতাম না, ঠিক আছে? তো ও মোমোটা দিয়ে আসা পর্যন্ত ওয়েট করি, তারপর দেখাবো না কিরকম হয়েছে লুকটা।
তো এখানে ওর মোমো সবগুলো কমপ্লিট করছে এমন। এরপর আর আগের যেটা ছিল ওটাও হয়ে গেছিলো স্টিমে। তো ওটা একটা আচারও করছে ও, সেটা কীভাবে জানি টক দিয়ে করে, তো এটা দিয়ে খাইতে মোমোটা ভালোই লাগে। তো আমি এখন এটা খাবো মোমো। তো একটু নিজে একটু ক্যামেরা ঢং ঢং করে নিলাম, তারপর এখন আমি মোমোটা খাবো ওই টকটার সাথে দিয়ে। তো ফার্স্টে আমি এমনি খাইলাম, তারপর আমি টকটা দেবো, বাট এমনি খেতে আমার কাছে অনেক ভালো লাগছে। ওর মোমো কিন্তু আহামরি কিছু থাকে না, তারপরও মানে অন্যরকম একটা ভালো লাগছে। আর মোমো লাভার, তো ভালো লাগতেছিল। এরপর আমি আবার একটু টকও মিশিয়ে নিয়েছিলাম। এটা আমি পুরো টক ছাড়া খেয়েছি, নেক্সট যেগুলো খাইছি ওগুলো তো আমি টক দিয়ে খেয়েছি, আর ভালোই লাগছিল। তো এই যে দেখো তোমরা, আমি যে খাইতেছি বসে বসে, এটা মাঝ রাত 3টা বাজে, আর আমি আর আমার বোন বসে বসে মোমো খাইতেছি, আর আমাদের বিড়ালরা জাগন। তো যাই হোক, এরপর
মোমো খেতে খেতে একটু বক বক করতেছিলাম বোনের সাথে, অ্যান্ড 3টা বাজছিল। আমাকে দেখে কোনোভাবে মনে হচ্ছে না যে রাত 3টা বাজে, আমি পুরো তাকায় রয়েছি। মোমো খাওয়া ডান, তো এখন আমি ঘুমাইতে চলে যাব। আর আজকের মতো এটা আমার শর্ট ব্লগ।
তো নেক্সট ডে আমি সকালে উঠে মুখটা ক্লিন করে তারপর আমি একটু বারান্দায় আসলাম, অ্যান্ড ওইটার পরে আমি একটু নাস্তা করব। আমার একটু বাইরে যাওয়ার ছিল, তা আমি একটু শর্ট করে ব্লগ করেছিলাম। আমি নেক্সটটা নিয়ে নিই, জাস্ট নাস্তা পর্যন্ত রেখেছি, পরোটা আর ডিম পোস্ট। তো thank you everyone.